বিতর্কের ধারে কাছেও থাকেন না তিনি, তার দিকে কেউ আঙুল তুলে কিছু বলেনও না। সেই প্রোটিয়া কিংবদন্তি এবার আঙুল তুললেন IPL এ। এবিডি নিজে IPL এর সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন। IPL এ খেলার সুবাদে বিরাট কোহলির সঙ্গে AB de villiers এর বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে। সম্প্রতি AB de villiers তার ইউটিউব চ্যানেলে জানিয়েছেন, তিনি মনে করেন IPL এর সঙ্গে ইংল্যান্ডের এমন এক ক্রিকেটার যুক্ত যিনি এই টুর্নামেন্ট থেকে বছরের পর বছর বেশি আয় করছেন। কার কথা বলছেন এবিডি? দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি AB de villiers সম্প্রতি জানিয়েছেন, তিনি মনে করেন ইংল্যান্ডের অলরাউন্ডার স্যাম কারান IPL এর বেশ কয়েক বছর ধরে অতিরিক্ত বেতন পাচ্ছেন। নিজের ইউটিউব চ্যানেলে এমন একটি প্রশ্ন উত্তর পর্বে তার মতে IPL এর অতিরিক্ত অর্থ প্রদান করা হয়েছে কোন ক্রিকেটারকে, তার উত্তরেই তিনি স্যাম কারানের নাম উল্লেখ করেন। তিনি বলেন, আমি বিতর্কিত মন্তব্য করতে পছন্দ করি না, কিন্তু আমার মতে স্যাম কারান IPL এ বেশ কয়েক বছর ধরে অতিরিক্ত বেতন পাচ্ছেন। ও খারাপ ক্রিকেটার নয়, আমি ওকে পছন্দ করি। একটা বিশ্বকাপে ও দুর্দান্ত পারফরমেন্স করেছিল, কিন্তু সেটা কয়েক বছর আগে। তবে আমার মনে হয় না ও IPL এ সম্প্রতি ভালো পারফরমেন্স করেছে এবং ইংল্যান্ডের হয়েও ওকে সম্প্রতি খুব ভালো পারফরমেন্স করতে দেখা যায়নি। ও অসম্ভব ভালো কিছু করেছে বলে মনে পড়ে না। 2024 সালের IPL এর নিলামের আগে স্যাম কারানই ছিল টুর্নামেন্টের সবচেয়ে দামি ক্রিকেটার। এখন অবশ্য তিনি আর IPL এর দামি ক্রিকেটার নন। এই তালিকায় তাকে টপকে গেছেন অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক ও প্যাট কামিন্স। 24-এর IPL এর নিলামে দক্ষিণ আফ্রিকার নতুন তুর্কি জেরার্ড কোয়েটজিকে 5 কোটি টাকায় কিনেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তাকে নিয়ে AB de villiers বলেছেন, 6-7 বছর আগে জেরাল্ড কোয়েটজের সঙ্গে দেখা হয়েছিল। ওই সময় হয়তো ওর 18 থেকে 19 বছর বয়স ছিল। ও বিরাট ইমপ্রেশন করেছিল আমাকে। ওর মধ্যে ট্যালেন্ট রয়েছে। ও মুম্বাই ইন্ডিয়ান্সের 5 কোটি টাকার যোগ দিয়েছে, এটা অনেকটাই অর্থ। কিন্তু যদি অন্যান্য ক্রিকেটারদের দর দেখা হয় তাহলে এটা অনেকটাই কম অর্থ, সেটা বোঝা যাবে। দর্শক, আপনাদের কি মনে হয় IPL এ কি আসলে ক্রিকেটারদের বেশি বেশি অর্থ দিয়ে কেনা হচ্ছে? এখনই কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।